নমস্কার বন্ধুরা, Alor Prodip চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 সালের শিবরাত্রির ইংরেজি ও বাংলা তারিখ সহ পালনের সম্পূর্ণ সময়সূচি নিয়ে এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি বা শিব চতুর্দশীর ব্রত পালন সহ ভক্তি ভরে সময় তিথি ধরে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকেন মহাদেবের ভক্তবৃন্দরা। রাত জেগে শুদ্ধভাবে উপোস করে মহাদেবের মাথায় দুধ, জল, বেলপাতা ও নৈবেদ্য নিবেদনে নিজ নিজ মনোকামনা মহাদেবকে জানিয়ে থাকেন ভক্তেরা। পৌরাণিক কথা মতে এই দিনটি দেবী শক্তি ও মহাদেবের বিবাহের দিন। তাই বিবাহিত ও অবিবাহিত পুরুষ মহিলারা বিশেষত নিজেদের উত্তম জীবনসঙ্গীর শুভ কামনায় এই ব্রত পালন করে থাকেন। ইংরেজির 2025 সালের 26শে ফেব্রুয়ারি ও বাংলার 1431 বঙ্গাব্দের 13ই ফাল্গুন বুধবার দিনে শিবরাত্রি পূজা বা শিব চতুর্দশীর পূজা পালিত হবে। শিব চতুর্দশী তিথিটি শুরু হবে 26শে ফেব্রুয়ারি তথা 13ই ফাল্গুন বুধবার দিন সকাল 11টা 5 মিনিট নাগাদ ও তিথিটি শেষ হবে 27শে ফেব্রুয়ারি তথা 14ই ফাল্গুন বৃহস্পতিবার সকাল 8টা 51 মিনিট নাগাদ। রাত্রি পালন তথা নিশিতাকাল পূজার সময়টি হল 27শে ফেব্রুয়ারি অর্থাৎ 14ই ফাল্গুন বৃহস্পতিবার মধ্যরাত্রি 12টা 6 মিনিট থেকে মধ্যরাত্রি 12টা 58 মিনিট পর্যন্ত এবং অন্তিম পূজার কাল পালনের তিথিটি হল 27শে ফেব্রুয়ারি সকাল 6টা 45 মিনিট থেকে সকাল 8টা 51 মিনিট পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের জন্য কার্যকারী হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন ও কমেন্ট করে আপনাদের মতামতগুলি জানাবেন। ধন্যবাদ।